হায় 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 একলা কান্দা মরি, হায় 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 কি যে করি একলা কান্দা মরি।
কি যে করি
কি যে জুগাইলো রে ভাই বাপ মার কথায় পাত্তা নাই। মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া, মোবাইল কানে লইয়া বলে তোমায় করমু বিয়া। চলো যাই চলো যাই চলো কাজীর বাড়ি যাই, চলো যাই
চলো যাই চলো কাজীর বাড়ি যাই, চলো যাই চলো যাই চলো
সাইরা ফেলা। হে লা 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 এ হে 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 আহা হা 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 ও হো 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 হো। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান, গিটার একখান লইয়া তারা দেয় ডিস্কো ডান্স। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। ভুইলা গেছে আউল বাউল জারি, মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাথায় পাঙ্কু করিয়া চলে জরিনা, পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না। মাঝে মাঝে দেয় মুখে বাসি, জরিনার মুখে দেখো হাসি।
আহা।
মাঝে মাঝে দেয় মুখে বাসি, জরিনার মুখে দেখো হাসি। জরিনারে দেখাই আবার পোলা পানে কয়, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি।
আহা।
জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের চুড়ি, গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি।
ভাই তালি না দিলে ভালো লাগবে।
জরিনার বয়স হলো। আরে ও লা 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 লা। ছি ছি, এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যথা, এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যথা। ডিজিটালে পয়রা তাদের খারাপ হইছে মাথা রে, ডিজিটালে পয়রা তাদের খারাপ হইছে মাথা।
আহা।
আরে আমার পোলা দেয় গো জ্বালা ভাল লাগে না রে,
আমার পোলা দেখ জ্বালা ভাল লাগে না রে,
আমার পোলা দেয় গো জ্বালা ভাল লাগে না রে। ঠান্ডা দিয়া দিমু রিকশার তলে বাবা রে, ঠান্ডা দিয়া দিমু রিকশার তলে। পোলায় আমার গাঞ্জা টানে,
<laughs>
মানে পোলায় আমার গাঞ্জা টানে, বড় ছোট নাহি সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া
ধর, সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর।
লাথি মারতে মারতে জেল হাজতে ভর বেটারে, লাথি মারতে মারতে জেল হাজতে ভর। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে। আল্লাহ শান্তি দে,
সুখ দে, ভালোবাসা দে, ওরে ইমান দে।
আল্লাহ শান্তি দে, সুখ দে, ভালোবাসা দে রে ওদের ইমান দে।
মারহাবা।